গবেষণা করে শুক্রবারের দিনটা ধার্য করা হয়েছে।
খুবই ভয়ঙ্কর রূপে শিক্ষার্থীরা রাজপথে নেমেছে এবং ডক্টর ইউনুস বাধ্য হয়েছেন তিনি কিন্তু এই কাজটি করতে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ কি হয়।
রাস্তায় আজকে জুমার পর থেকে ছাত্র জনতা অবস্থান নেবে।
এদিকে আজ জুমার আগেই পদত্যাগ করতে বাধ্য হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শিক্ষার্থীদের কঠিন তুপের মুখে পড়ে খারাপ অবস্থা তার। ডক্টর ইউনুস ও সেনাপ্রধান নতুন ষড়যন্ত্র করেন, দেশে ক্ষমতার পালাবদল হচ্ছে। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আর জেনারেল ওয়াকারের হাতেও সময় রয়েছে তিন চার সপ্তাহ, মানে এক মাস। এই এক মাসের মধ্যে বাংলাদেশের জন্য খুব ক্রুশিয়াল একটা সময় এবং কে হবে নতুন বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি, কে হবে সরকারের প্রধান উপদেষ্টা, বা সেটা নিয়েও ইতিমধ্যে কিন্তু গেম শুরু হয়ে গেছে উপদেষ্টাদের মধ্যে। এই এক মাসের মধ্যে যদি বাংলাদেশকে আমরা রক্ষা না করতে পারি তাহলে হয়তো বাংলাদেশের সামনে একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি হতে যাচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করতে যাচ্ছেন অথবা তার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে, সেনাপ্রধান যে কোনো কিছু ঘটিয়ে পড়তে ফেলতে পারেন।
সাড়ে সাত কোটি মানুষ আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ মানে বাংলাদেশ। বেগম জিয়া উনিশশো সত্তর সালে আওয়ামী লীগ করছেন, এই বঙ্গবন্ধুকে বেগম জিয়া নৌকা মার্কা ভোট দেওয়ার জন্য বলছেন।
আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ একসময় আমাদের দেশের রাজনীতি ছিল নির্ভরতার প্রতীক।
পাকিস্তানের পরমাণু অণুতে আগুন লাগিয়ে এবার ভারতের নজরে রয়েছে বাংলাদেশ। যে কোনো দিন বাংলাদেশে নামতে পারে ভারতীয় সেনা। শুধু তাই নয়, হাসিনাকে পাশে বসিয়ে এবার ওয়াকারকে জানিয়ে দিলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।
বাংলাদেশে পাঁচই আগস্ট কেন ঘটছে? তাহলে আমরা শেখ হাসিনাকে আপনার নিয়ে আসি আমাদের বাঁচার সুবিধার্থে নাকি? এখন আমার প্রশ্ন হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর কাছে যে তিনি আপনার চরম একটা সমালোচক ছিলেন আওয়ামী লীগের, সাধুবাদ জানাই, কারণ সমালোচক দরকার আছে।
এই ভদ্রলোক এমন একজন যিনি দেহত্যাগ না করলে পদত্যাগ করেন না। তবে আমি চাই প্রফেসর ইউনুস দীর্ঘজীবী হন।
একদিকে ডক্টর ইউনুসকে নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রপতির পদত্যাগ এবং রাষ্ট্রপতির বিভিন্ন বিষয় নিয়ে সবাই রাজপথে নেমে গিয়েছে এবং রাষ্ট্রপতির বিরুদ্ধে সবাই আন্দোলন করতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন ধরেই ঢাকার রাজপথ উত্তাল। ডক্টর ইউনুসের বাসভবনের সামনে অনেক আন্দোলন হয়, তাণ্ডব হয়, শিক্ষার্থীরা যে কোনো বিষয় নিয়ে তার বাসভবনের সামনে গিয়ে আন্দোলন হয় এবং সেই আন্দোলনে কিন্তু অনেকের ক্ষতি হয়, জনগণ ভোগান্তির মুখে পড়ে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। আজ জুমার আগে বিশাল একটি ঘটনা ঘটে এবং সেই ঘটনাগুলো আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো আমাদের এই আজকের এই একটি ভিডিওতে। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি। এখানে দেখতে পারবেন সবাই কি বলতেছে ডক্টর ইউনুসকে নিয়ে, রাষ্ট্রপতিকে নিয়ে এবং সেনাপ্রধান যে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন এবং সেনাপ্রধানের বিরুদ্ধেও যে অনেক কথা হচ্ছে, এই বিষয়গুলো নিয়েও জানতে পারবেন। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি।
শাহাবুদ্দিন চুপ্পু, জেনারেল ওয়াকার এবং বাকি দুজন, তারা কি স্রেফ চলে যাবেন নাকি তাদের গ্রেপ্তার করা হবে? তা এই ব্যাপারেও কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা প্রধান জেনারেল ওয়াকারকে সম্ভবত এই জুলাই ঘোষণার পরে তাদের দায়িত্ব থেকে সরিয়ে তাদের গ্রেপ্তার করা হবে এবং জেনারেল ওয়াকারকে বিশেষ করে আইসিটিতে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য বিচারের আওতায় আনা হবে। নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধানকেও সম্ভবত গ্রেপ্তার করা হতে পারে। তো এই এই দুজনের ব্যাপারে আমি জানি না, তবে ওয়াকারকে গ্রেপ্তার করার ব্যাপারে তাদের একটা প্ল্যান কাজ করছে। কারণ ওয়াকারের দুটো অপরাধ। ওয়াকারের একটি অপরাধ হলো তিনি শেখ হাসিনা সরকারের সময় নির্বাচিত সেনাপ্রধান। দ্বিতীয় হলো জুলাই মাসে যখন সেনাবাহিনীকে রাস্তায় নামানো হয়েছিল, দেশব্যাপী কারফিউ জারি করা হয়েছিল, তখন সেই বাহিনীর প্রধান হিসেবে এই হত্যাকাণ্ডে জেনারেল ওয়াকার তার দায় এড়াতে পারেন না বলে এই অংশটি মনে করেন যারা জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করার কথা ভাবছেন। তো এখন এই জুলাই বিপ্লবের এই ঘোষণার জন্য আমরা ধরে নিচ্ছি সময় আছে তিন থেকে চার সপ্তাহ, প্রায় মাসখানেক সর্বোচ্চ। তো এই আমরা কি এখন দেখব যে এই জুলাই ঘোষণাপত্রের কাজ এগিয়ে যাচ্ছে এবং তারা তাদের প্ল্যান মতো বিপ্লবী সরকার ঘোষণা করবে এবং যা যা বললাম এতক্ষণ, রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে, সেনাপ্রধান সহ অন্যান্য তিন বাহিনী প্রধানকেই সরিয়ে দিবে এবং তাদের চাইলে গ্রেপ্তার করা হবে, বিচারের আওতায় আনা হবে, এটা অ্যালাউ করা হবে? নাকি এই এক মাসের মধ্যে এই প্রক্রিয়াকে নস্যাৎ করে বাংলাদেশ যাতে আর ডিরেইল না হয়? অলরেডি বাংলাদেশ তো বাংলাদেশের একটা বড় অংশ বাংলাদেশের স্বার্থকে বর্গা দিয়ে দিয়েছে এই অবৈধ ইউনিট সরকার বিদেশিদের হাতে। এখন এটার শেষ কোথায় সেটা আমাদের একটা মানে দেখার বিষয়। এই এক মাসের মধ্যে বাংলাদেশের জন্য খুব ক্রুশিয়াল একটা সময় এবং শাহাবুদ্দিন চুপ্পু সরে গেলে, সেনা প্রধান এবং তিন বাহিনী প্রধান সরে গেলে কে হবে নতুন বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি, কে হবে সরকারের প্রধান উপদেষ্টা বা যে কোনো পদেই তাকে আমরা ডাকি না কেন, সেটা নিয়েও ইতিমধ্যে কিন্তু গেম শুরু হয়ে গেছে। উপদেষ্টাদের মধ্যে একটা তৎপরতা শুরু হয়েছে যে ডক্টর ইউনুস যদি না থাকে, উনি যদি রাষ্ট্রপতি হন তাহলে কে প্রধান উপদেষ্টা হবে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি অন্য একটা পর্বে কথা বলবো। তবে বাংলাদেশ এখন খুব ক্রুশিয়াল ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। এই এক মাসের মধ্যে যদি বাংলাদেশকে আমরা রক্ষা না করতে পারি তাহলে হয়তো বাংলাদেশের সামনে একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে। এখন প্রিয় দেশবাসী, আপনারাও ভেবে দেখবেন।
পাকিস্তানের পরমাণু অণুতে আগুন লাগিয়ে এবার ভারতের নজরে রয়েছে বাংলাদেশ। যে কোনো দিন বাংলাদেশে নামতে পারে ভারতীয় সেনা। শুধু তাই নয়, হাসিনাকে পাশে বসিয়ে এবার ওয়াকারকে জানিয়ে দিলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল।
ওয়াকারের ভালো মানুষের গল্প আর শুনবে না ভারত। ভারতের ধৈর্যের পরীক্ষা যেন আর না নেয় বাংলাদেশ। ভারতের ধৈর্যের বাঁধ ভাঙলে কি হবে ডোভালের এক ফোনেই বুঝে গিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধানকে কিছু বলতে না দিয়ে মুখের ওপর ফোন কেটে দেওয়ায় তিনি যে আর খুব একটা বেশি সময় পাবেন না তাও বুঝে গিয়েছেন ওয়াকার। কারণ ভারত অনেক দিন সেনা প্রধানের উপর ভরসা রেখেছিল, এখনো সেই ভরসা রয়েছে, কিন্তু সেটা আর কতদিন থাকবে তা বলা মুশকিল। অর্থাৎ যে কোনো দিন বাংলাদেশে ঢুকবে ভারতীয় সেনা, আর স্বাধীনতা চুক্তিতে সেই অধিকার রয়েছে ভারতের।
बांग्लादेश में हमारे हिंदू कितने पिटे, इसको तो सेना भेजना चाहिए था। और सेना के लिए तो हमारी अग्रीमेंट है शेख मुजीबुर रहमान के साथ कि यदि कुछ।
সেনাপ্রধান যদি চুপচাপ ইঙ্কু পিঙ্কুদের অন্যায় চোখ বন্ধ করে মেনে নেয়, তাহলে ভারত সেই বন্ধ চোখ খুলে দেবে বাংলাদেশে ঢুকে। এটা মহাভারতের যুগ নয় যে দেশকে ধ্বংস করেও সেনাপ্রধানকে ভীষ্মের প্রতিজ্ঞা রক্ষা করতে হবে।
বাংলাদেশের শিক্ষাঙ্গনে চলমান অস্থিরতা বাড়ছে। দেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই দেশের শিক্ষাঙ্গনগুলো যে অরাজকতার কেন্দ্র হয়ে উঠেছিল তাতে নতুন রূপ দেখা যাচ্ছে। সরকার সমর্থক পক্ষকে সুবিধা দিয়ে বাকি সবাইকে কোণঠাসা করার যে নীতি অন্তর্বর্তী সরকার নিয়েছে তার ফল এখন বিপজ্জনক হয়ে উঠেছে। ঢাবি থেকে জগন্নাথ, বরিশাল থেকে কুয়েট, অনেকখানি চলছে অস্থিরতা, শাটডাউন। অস্থিরতা থামাতে গিয়ে ক্ষোভের শিকার হয়েছেন সরকারের এক উপদেষ্টা। ক্ষমতায় আসার নয় মাসে এত বড় আকারে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েনি ডক্টর ইউনূসের সরকার। অনেকে বলছেন ডক্টর ইউনূসের ডিভাইড অ্যান্ড রুল পলিসি বা বিভেদ ও শাসন নীতি ধীরে ধীরে বুমেরাং হয়ে ফিরে আসছে তার সরকারের কাছে। সাম্প্রতিক অস্থিরতায় একই সময় ফুঁসে উঠেছে ঢাকা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা বেশ বড় আকার নিয়েছে। বিশ্ববিদ্যালয়টির ছাত্রছাত্রীদের তিনটি প্রধান দাবি ছিল: আবাসন সমস্যা পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত প্রায় সত্তর ভাগ শিক্ষার্থীর জন্য বৃত্তি, বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কমপ্লিট বাজেট, আর তাদের যে সেকেন্ড ক্যাম্পাস হওয়ার কথা সেটার কাজ যেন তাড়াতাড়ি শুরু হয়। এগুলো নিয়ে তারা সরকারের কাছে গিয়েছিল। অন্তর্বর্তী সরকার অনেকটা গা ছাড়া ভাবে সমস্যা এড়িয়ে গেছে। শিক্ষার্থীরা তেমন কোনো সাড়া পায়নি, ফলে তারা চোদ্দই মে যমুনা অভিমুখে লং মার্চের ডাক দেয়। আর এই লং মার্চের ঝামেলাটা হলো ঢাকার কাকরাইলে। কাকরাইল মোড়ে পুলিশ তাদের পথ আটকে দেয়। শুধু আটকানো না, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, জল কামান সবই ব্যবহার করা হয়েছে। শিক্ষক সহ প্রায় পঞ্চাশ জন আহত হন। পুলিশের পক্ষ থেকে অবশ্য একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। তারা বলছে যমুনার আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল, কিন্তু একশো চুয়াল্লিশ ধারার ব্যবহারের স্বজন প্রীতির অভিযোগ উঠেছে সরকারের বিরুদ্ধে। মাত্র সপ্তাহখানেক আগেই তো সরকার সমর্থক কিংস পার্টি বা এনসিপির লোকজন যমুনার গা ঘেঁষে অবস্থান নিয়েছিল, প্রায় চার দিন শাহবাগ অবরোধ করে রেখেছিল। তখন পুলিশ লাঠিচার্জ তো দূরের কথা, উল্টো সরকার সমর্থকদের নিরাপত্তা দিয়েছিল। তখনও কিন্তু একশো চুয়াল্লিশ ধারা বলবৎ ছিল। এমনকি এনসিপির অবস্থান চলার সময় ডিএমপি নতুন করে একশো চুয়াল্লিশ ধারার কথা মনেও করিয়ে দিয়েছিল। উল্টো পুলিশের ব্যাখ্যায় এটি পরিষ্কার ছিল, সরকারের কিংস পার্টির বেলায় সাত খুন মাফ, অথচ জগন্নাথের শিক্ষার্থীদের বেলায় নিয়ম আইন পাল্টে গেল রাতারাতি। এনসিপির কর্মীদের জন্য ছিটানো হয়েছিল ঠান্ডা ঠান্ডা কুলকুল ওয়াটার, আর জগন্নাথের শিক্ষার্থীদের হট বা গরম পানি ছোড়া হলো। তার মানে যমুনা ঘিরে সরকারের দ্বৈত নীতিটা স্পষ্ট হলো। অবশ্য এটি এবারই প্রথম নয়, এর আগেও একই ধরনের ঘটনা ঘটেছে। গত এগারোই মার্চ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে গিয়েছিল ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের সদস্যরা। তখন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশ বেদম পিটুনি দেয় তাদের। বেসরকারি শিক্ষকদের আন্দোলনেও কয়েক দফা জলকামান ব্যবহার হয়েছে। সে সময় শিশু কোলে এক নারী শিক্ষকের পানির তোড়ে পড়ে যাওয়ার দৃশ্য ব্যাপক সমালোচিত হয়েছিল। তার মানে এই প্যাটার্নটা নতুন নয়। তবে সরকার এই যে দ্বৈত নীতি, তা ধীরে ধীরে বুমেরাং হচ্ছে। পরিস্থিতি ঘোলাটে হওয়ার পর উপদেষ্টা মাহফুজ আলম যখন কথা বলতে গেলেন ছাত্রদের সাথে, তখন তো পরিস্থিতি আরো গরম হয়ে গেল। তিনি শিক্ষার্থীদের প্রচন্ড তোপের মুখে পড়েন, ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়, এমনকি পানির বোতলও ছোড়া হয় তার গায়ে।
হয়তো ক্রিকেটের ওয়ানডে খেলায় দেখবেন অনেক সময় বাংলাদেশ কিন্তু শক্তিশালী ভারতকেও হারিয়ে দেয়। তো এখন আওয়ামী লীগ কোণঠাসা অবস্থায় থাকলেও আওয়ামী লীগ যে ব্যাটিং করতে গিয়ে ভালো ব্যাটিং করবে না, ছক্কা হাঁকাইতে পারবে না, কথা কিন্তু সেটা না। এখন আমরা জানি শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরোধ কিন্তু অনেক পুরনো, কিন্তু শেখ হাসিনা তিনি নিজে এইভাবে কিক আউট হয়ে যাবেন তা তিনি নিজেই বোঝেন নাই, বুঝতে পারেন নাই। বাস্তবতা হলো আওয়ামী লীগ ক্রমশই কোণঠাসা হচ্ছে এবং বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। এবং শোনা যাচ্ছে এখন সরকার নিবন্ধন বাতিলের দিকে ও যেতে পারে, আওয়ামী লীগ যাতে ইলেকশন করতে না পারে। এখন এতদিন আওয়ামী লীগ আশায় ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে তাদের একটা কিছু হবে, তারা বলতে পারবে যে ইউনূস সাহেব হচ্ছেন ডেমোক্রেটদের লোক এবং তিনি ট্রাম্পের লোক না, এইসব বুঝিয়ে টুঝিয়ে হয়তো তারা একটা সুবিধা নিতে পারবে। এবং এই উদ্দেশ্যে একটা লবিস্ট ফার্মও নিয়োগ করেছিলেন সজীব ওয়াজেদ জয়। কিন্তু ট্রাম্পের মানে এইসব বিষয়ে উকিঝুঁকি দেওয়ার আর টাইম নাই তার। মানে এই কয়দিন তিনি শুল্ক নিয়ে, অবৈধ অভিবাসী নিয়ে মোটামুটি ভালোই পাগলামি টাগলামি করছেন। এখন মধ্যপ্রাচ্যের দিকে যাচ্ছেন, শেখদের কাছ থেকে মাল পানি আনবেন, বিনিয়োগ করবেন। এবং ইতিমধ্যেই সংযুক্ত আরব আমিরাত বলছে তারা ওয়ান ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা বিনিয়োগ করবে, সৌদি বলছে ছয়শো বিলিয়ন তারা বিনিয়োগ করবে। এখন তিনি আছেন মালপানির তান্দায়। এখন শেখ হাসিনার তো এত মালপানি নাই যে তিনি তাকে দিবেন, খুশি করবেন আর তার পক্ষে কিছু একটা নিবেন। এখন শেখ হাসিনারও কামলে আমরা দেখছি চারশো কোটি টাকার মালিক পিয়ন, কিন্তু সেই অর্থে হাসিনা এবং শেখ হাসিন রেহানা অ্যাকাউন্টে যে টাকা পয়সা পাওয়া গেছে তাতে দেখা যায় শেখ হাসিনি হাসিনার তো কোটিপতি নাই, মানে মোটামুটি টাইনা টুইনা লাখপতি তিনি। তো এই টাকায় তো আর ট্রাম্প ম্যানেজ হবেন না। এখন দুঃসময়ের সবচেয়ে বড় বন্ধু আওয়ামী লীগের শেখ হাসিনার হলো ভারত। এখন তারা নিজেরাও এখন পাকিস্তান নিয়ে ব্যস্ত, তাহলে আওয়ামী লীগের পক্ষে আর থাকলো কি? মানে কেউই নাই, মানে কথাটাও ঠিক না। আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার দল, সংগঠন, কারণ এটা বৃহৎ একটি দল, বাংলাদেশের রাজনীতিতে বড় সংগঠন, ঐতিহ্যবাহী সংগঠন, স্বাধীনতার নেতৃত্ব দানকারী সংগঠন। কিন্তু সংগঠন যতই বড় হোক না কেন তার তো যোগ্য নেতৃত্ব দরকার। বিগত আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের শাসনে ব্যাপক উন্নয়ন হলেও ওই যে জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন, হত্যা, গুম, তারপরে এই যে লুটপাট, এইসব ব্যাপক ধ্বংসাত্মক কাজও করেছে আওয়ামী লীগ।
এবং একে ট্রাম্প কার্ড বানিয়ে বৈষম্য বিরোধীরা ইস্তেমাল করে। এখন প্রশ্ন উঠেছে, এই যে নাগরিক বলেন, নাগরিক পার্টি, জামাত, হেফাজত, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কতদূর যেতে পারবে? তারা কি আওয়ামী লীগকে হারাতে পারবে নাকি নিজেরাই হেরে যাবে? কারণ আওয়ামী লীগের শক্তির কাছে এদের শক্তি খুবই ক্ষুদ্র। এখন এই ক্ষুদ্র শক্তি কি বৃহৎ শক্তিকে হারাতে পারে কিনা? কথা হলো, আওয়ামী লীগ বৃহৎ দল হলেও এখনো দলের মধ্যে হতাশা আছে, দলে বৈষম্য হয়েছে, দলে ক্ষোভ আছে, ত্যাগীদের মনে অনেক দুঃখ, এবং তারা কেউ কেউ মনে করেন এখন যে আমাদের হাতে লবণ রাইখা তোমরা জলপাই খাইবা, এটা হবে না। এখন এই দুর্দিনে শেখ পরিবার কোথায়, হাইব্রিডরা কোথায়? এবং অনেকেই যারা ত্যাগী নেতারা হতাশ। সুতরাং আওয়ামী লীগ বৃহৎ দল হলেও এখন আওয়ামী লীগের অনেকেই একদম ইনঅ্যাক্টিভ, কাজে কর্মে নাই। সুতরাং আওয়ামী লীগ গুড ফর্মে আছে, এটা বলাই যাবে। এখন এই যে আওয়ামী লীগের এই অবস্থা, এই অবস্থাকে কাজে লাগাবে বা লাগাচ্ছে আওয়ামী লীগ বিরোধীরা এবং সরকার। এখন এক্ষেত্রে আপাতত তারা জয়ী হলেও এই জয় কিন্তু দীর্ঘস্থায়ী হবে এটা আপনি বলতে পারেন না, কারণ আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর শক্তি রাখে এবং ইতিপূর্বে অনেকবার দাঁড়িয়েছে, সেই প্রমাণও আছে আওয়ামী লীগের। কিন্তু কথা হচ্ছে যে ঘুরে দাঁড়াবে সত্য, কিন্তু তখন শেখ হাসিনা থাকবেন কিনা এটা সন্দেহ আছে।
আপনি যে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা নিলেন, আপনি জানেন না কিছু, এই যে গুমটুম হয়েছে আয়নাঘর, কোনো কিছু জানেন না। তাহলে পাঁচ তারিখের সন্ধ্যার ভেতরে সবাইকে ওইখান থেকে বের করে, আপনার ক্যান্টনমেন্টের ভেতরেই তো ছিল এগুলো, আপনি করেন। এখন পর্যন্ত কি ক্যান্টনমেন্টের ওই আয়না ঘরে আপনার নিয়ে গিয়েছেন? গেলেন কোথায়? গেলেন হচ্ছে র্যাবের একটাতে, তাও সেটার মানে রেনোভেশন করে তারপরে নানান ধরনের পরিবর্তন এনে তারপরে মানুষের নিয়ে দেখালেন ছয় মাস পরে। সাড়ে ছয়শো মানুষকে আওয়ামী লীগের ক্যান্টনমেন্টে জায়গা দিল কে? তারা এখন কোথায়? কয়েকদিন পর পর দেখা যাচ্ছে এই ইন্ডিয়া চলে গিয়েছে, ও এখানে চলে গিয়েছে। কে পাঠাচ্ছে? সবশেষ হামিদ গিয়েছে। আপনার মনে হয় পুলিশের একজন এসপি কে সেটার জন্য দায়ী করা হচ্ছে? এমনকি এসবির যে প্রধান, তার দায় আছে, অবশ্যই তার দায় আছে। সে এসবির প্রধান, নো ডাউট যে সে কখনোই আওয়ামীপন্থী লোক না, সে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত লোক, কোনো সমস্যা নেই, কিন্তু তিনি এই দায় এড়াইতে পারবেন না। বাট যদি সবকিছুর উপরেই করা হয়, এখানে হান্ড্রেড পার্সেন্ট আর্মি জড়িত, আর্মিকে বাইপাস করে আর যদি আরেকজন করতে চায় সেটাও ডক্টর ইউনুস, কিন্তু আর্মিকে বাইপাস করে না, তাদের সমর্থন নিয়ে তারপরে করতে হবে। সো এই ঘটনার সাথে আর্মি জড়িত। এখন পর্যন্ত ধারাবাহিকভাবে মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়। আচ্ছা আপনি বলেন, এই দেশটা টিকবে কেমন আমারে বলেন? ধানমন্ডির মতো জায়গায় মমতাজ এতদিন ধরে পালায়া ছিল, তো এই দেশের পুলিশ করে কি, ডিজিএফআই করে কি, এনএসআই করে কি, গোয়েন্দা সংস্থা কি করে? আপনি এই দেশ কেমনে টিকাবেন? এই যদি হয় গোয়েন্দাদের অবস্থা, তাহলে আপনি এই মানে ভবিষ্যতে যে আরো বড় ধরনের কোনো ঘটনা ঘটবে না সেটা আপনি সামলাবেন কেমনে? পারবেন না সামলাইতে। তারপরে কি করলো, হাসিনার বাড়ি ভাঙবে পোলাপান।
ওটা তো বাকশালের আতুর ঘর, ওইটা ওইখানে বসে এই দেশের যত অপকর্ম সব হয়েছে, এই দুর্নীতি থেকে শুরু করে এই পর্যন্ত এই বাংলাদেশের যত অবক্ষয়, ভারতের যত যোগসাজশ, ভারতকে এই দেশে কাজ করতে দেওয়ার যত কিছু ওই ঘরে বসে হয়েছে। ওইটা এখন পাবলিক টয়লেট বানানো উচিত একদম, মানে লিটারালি এটা এরকম না যে মানে মানুষ যায় এখন তো হিসু করে, এইভাবে না, বানাই দিতে হবে, পুরুষ মহিলার আলাদা করে ওখানে বাথরুম বানাইতে হবে এবং লিখে দিতে হবে বাথরুমের ওইখানে সামনে বড় করে ব্যানার থাকতে হবে, একটু হেগে যান, এটা এই জায়গা হইতে হবে। প্রচন্ড ঘৃণা, ঘৃণার একটা স্থান হওয়া দরকার। ওইটা মানুষ ভাঙতে চেয়েছে, জনগণ চেয়েছে, সেনাবাহিনী যা বাধা দেয়। সেনাবাহিনীর কাজ কি? এদেরকে আপনি এদের কি করা নাকি? এদের আপনার বাধা দিতে যাইতে বললো কে? এরপরে বাংলাদেশে যত ধরনের দুই দিন পর পর এই যে আপনার, আমি আপনাকে আমি টেলিভিশন পত্রিকার নাম ধরে বলছি না, ডিজিএফআই থেকে নোট দেওয়া হয়, এটা মাঝখানে বন্ধ ছিল, এই গত কয়েক মাস ধরে আবার শুরু হয়েছে, নোট দেওয়া হয় এইভাবে নিউজ ছাপতে হবে, ছাপছেন। কিভাবে আপনার এই যে ধর্ষণ চারিদিকে চলছে, এই ধর্ষণগুলোকে আপনার মানে মনে মানে দেখে মনে হয় কি বাংলাদেশের জীবনে কোনোদিন ধর্ষণ হয়নি, এমন ভাবে এটাকে প্লেস করা হচ্ছে যে বাংলাদেশে ধর্ষণে ছেয়ে গিয়েছে, এই দেশে ধর্ষণের জন্য মানে যে কোনো সময় সরকার পতনের আন্দোলন হইতে হবে, এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন হয়েছে না, আমার কাছে এই আসামি যে তিনজন আটক করা হয়েছে, ওরা ওদের আদালতে যাওয়ার পর ওদের আমি রেকর্ড আমার কাছে আছে, সে রেকর্ডের মধ্যে তারা মানে স্পষ্ট বলছেন তারা ওইখানে গিয়েছিল, যাওয়ার পরে তাদেরকে তাদের সাথে মোটরসাইকেল নিয়ে একটা পক্ষের সাথে গ্যাঞ্জাম হয়েছে, সেই গ্যাঞ্জাম আসল গ্যাঞ্জাম হচ্ছে আরেক জায়গায়, তাদের সাথে গ্যাঞ্জাম হচ্ছে হওয়ার এই মাঝখানে তাদেরকে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট তাদের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে আপনার মারধর করে, তাদেরকে পুলিশ আসে, পুলিশ আসার পর তারা বললো যে তোমরা হসপিটালে যাও, তারা হসপিটালে গিয়েছে চিকিৎসা আনতে, নিজে থেকে, পুলিশ নিয়ে যায়নি। একটু পরে পুলিশ ফোন দিয়েছে আপনারা কোথায়? এখানে। আচ্ছা ঠিক আছে তারা আমরা আসতেছি, কি তাদেরকে ধরে নিয়ে এসে খুনের আসামি তারা। এখন আসল ঘটনাটা তাহলে কারা কারা ঘটাইলো, এটা তো তাহলে আমাদের বের করা উচিত। কেন বের হচ্ছে না, কেন ঘটছে এগুলো? এগুলোর সাথে গোয়েন্দা সংস্থা জড়িত। তাদের মূল টার্গেট হচ্ছে যেন তেন ভাবে বোঝায় দেওয়া যে ইউনূসের এই সরকার হচ্ছে প্রচন্ড খারাপ একটা সরকার এবং এদেরকে দিয়ে এই দেশে ইয়ে চলবে না। দিন যত যাচ্ছে তত বুঝাইতে চাচ্ছে যে আরেকটা কিছু দরকার, আরেকটা কি, সেটা হচ্ছে সেনাবাহিনী। আজ থেকে প্রায় তিন মাস আগে কনক সারোয়ার উনি ওনার ভিডিও একটা ইয়েতে ভিডিও বানিয়েছিল, ওনারে ধুয়ে দিয়েছেন অনেকে, আমাকে অনেকে ফোন করেছে, ভাই কনক ভাই তো ওই সেনাবাহিনীকে উস্কাচ্ছে। ভাই আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা বোধহয় কোনো পক্ষকে বোধহয় মানে এই দেশকে মনে হয় রাজনীতি শূন্য করতে চাই, রাজনীতিবিদদের হাতে মনে হয় দেশ যাক, সেটা আমরা চাই না। আমরা চাই হচ্ছে গিয়ে এই দেশের এই তৃতীয় পক্ষ শক্তি এসে তারপর এই দেশ নিয়ে নেক। এত কিছু মনে করার কিছু নাই ভাই। আপনি যদি মনে করেন যে আমরা বিক্রি হয়ে যাইতে পারি, এখনো কারোর অত টাকা হয় নাই যত টাকা আওয়ামী লীগের ছিল, বিক্রি হওয়ার সুযোগ ছিল। তো কুরবানির আগে যেহেতু হয় নাই, কুরবানির পরে বিক্রি হওয়ার কোনো কিছু নাই, ওই দাম আগে আগের দাম আর এখন পাওয়া যাবে না। তো এটা মনে করেন না, যদি কিছু বলে থাকি না, যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি। আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন, এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু কোনো না কোনোভাবে সেই করা, শুধু পারছেন না একমাত্র ইউনূসের ধাক্কার কারণে, ইউনূসের সাথে ওনারা সামলায় উঠতে পারছে না। বাট আপনাদেরকে এই বুদ্ধি কে দেয় আমি জানি না। আমি ভাই খুব ছোট মানুষ, খুব অল্প বুঝি, আমার বুঝে যেটা মনে হয়, অনেককে অনেকভাবে বোঝানো হয়েছে যে চুপ্পুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে। আরে ভাই, আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী, তো আপনি মানেন আর না মানেন, সে তো ওই দেশে প্রধানমন্ত্রী হয়েই ছিল। এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয়, তার ওটা যদি আপনি না মানেন, তো রাষ্ট্রপতি কোত্থেকে আসলো? ওই সংসদ থেকেই হয় নাই রাষ্ট্রপতিটা? ওই সংসদ আপনি মানেন না। আপনি এই যে ইশরাক, ইশরাককে আপনি ইয়ে বানাইতে দিচ্ছেন না, অনেকেই ফতোয়া দিচ্ছেন যে ইশরাককে বানানো যাবে না। কেন? কারণ হচ্ছে ইশরাক ওইটা যদি দেয় তাহলে তো ইশরাককে আবার আমাদের ওই নির্বাচনটা মেনে নেওয়া হবে। আর ভাই, ইশরাককে নির্বাচন আপনার ওইটা দিতে হচ্ছে কে? ইশরাক এমনি, ইশরাককে তো মানুষ নামই দিয়েছে জনতার মেয়র, ও এমনিতে যা বসবে, ওরা আপনার ওই নির্বাচনের হিসাবে দেওয়া দরকার। অনেক জায়গায় বসাচ্ছেন না লোকজন, আপনি রিটায়ার্ড পুলিশের লোককে আইনে পুলিশের আইজিপি বানাচ্ছেন, কমিশনার বানাচ্ছেন, আর ইশরাকের মতো একজন মানুষকে আপনি, এত জনপ্রিয় একজন মানুষকে আপনি ইতে দিচ্ছেন না, আপনার সিটি কর্পোরেশনের মেয়র হইতে দিচ্ছেন না।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, সেটি হচ্ছে আপনার ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তিনি এই কি ঘোষণা দিলেন। তার ঘোষণাটি হচ্ছে পাঁচই আগস্ট কি আমাদের ভুল ছিল? তাহলে শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে পুনরায় ফিরিয়ে আনার ব্যবস্থা করি? অবশ্যই করব, যদি এই সরকার এই মানে কর্মসূচি যদি বাদ না দেয়, তিনি এই স্টেপগুলো যদি পরিবর্তন না করে এবং এই দিকে যদি বিশেষভাবে তিনি আপনার নজরদারি না করে, তাহলে অবশ্যই আমাদের ব্যক্তিগত স্বার্থে হলেও, আমাদের পরিবারের স্বার্থে হলেও, বা আমাদের স্বার্থে হলেও, আমাদের বংশের স্বার্থে হলেও, আমার ওয়াইফের বংশের স্বার্থে হলেও শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর ব্যবস্থা করি। তাহলে পাঁচই আগস্ট কেন ঘটল যদি এই সরকার এখন পর্যন্ত একই গান গায়? এটা কি ফ্যাসিজিয়াম বলে না? আচ্ছা, কি এমন ঘটনা ঘটছে যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি আপনার এই ঘোষণা দিলেন? এই ঘোষণার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে শেখ নামের টাইটেলটা। আচ্ছা, এই শেখ নামের টাইটেলটা উনি কে? উনি হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর আপনার হাউস ওয়াইফ শেখ সায়রা। কে এই শেখ সায়রা? এই শেখ সায়রা হচ্ছে শেখ হেলাল আর শেখ তন্ময়ের বোন শেখ সায়রা। এখন শেখ নামের টাইটেল থাকাকালীন তাকে আপনার বাংলাদেশ আন্তর্জাতিক এয়ারপোর্টে তাকে আটকিয়ে দেয় আপনার ব্যারিস্টার আহ আন্দালিব রহমান পার্থ আর তার ওয়াইফ শেখ সায়রা আর তার ছোট্ট একটি মেয়ে, সবাই মিলে তারা ব্যাংকক যাচ্ছিলেন ঘুরতে এবং সেখানেই তার ওয়াইফকে আটকিয়ে দেয় শুধুমাত্র শেখ নামে টাইটেল থাকাকালীন।
এখন আপনার এই কি বলে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তার বক্তব্য হচ্ছে শেখ পরিবারের সবাই তো আর দুর্নীতির সাথে যুক্ত নয়। তার বাবা শেখ কি বলে হেলাল, তার ভাই শেখ তন্ময়, তারা যদি কিছু করে থাকে সেটার ভুক্তভোগী যারা হবে। এখন তার বাপ মা কিংবা তার পরিবার হচ্ছে শেখ পরিবার থেকে তিনি উঠে আসছে, এটার জন্য আমার ওয়াইফকে আপনারা আটকে দিবেন, তাহলে বাংলাদেশে পাঁচই আগস্ট কেন ঘটছে? তাহলে আমরা শেখ হাসিনাকে আপনার নিয়ে আসি আমাদের বাঁচার সুবিধার্থে নাকি? এখন আমার প্রশ্ন হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর কাছে যে তিনি আপনার চরম একটা সমালোচক ছিলেন আওয়ামী লীগের, সাধুবাদ জানাই, কারণ সমালোচক দরকার আছে, আপনার হুজুরগিরি কিন্তু ভালো না। এখন আন্দালিব রহমান পার্থর কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যে পাঁচই আগস্ট ঘটাইলেন, কেন ঘটাইলেন? আচ্ছা, শেখ হাসিনাকে তো স্বৈরাচার বলা হতো, কেন বলা হতো? কারণ শেখ হাসিনা আপনার রিভেঞ্জ খুব ভালো নিতেন, মানে একটা যদি খালি ইঙ্গিত পেতেন তাহলে তিনি সেখানেই ঝাঁপিয়ে পড়তেন রিভেঞ্জ নেওয়ার জন্য তার পরিবারের সাথে যেগুলা ঘটছে। এখন কথা হচ্ছে শেখ হেলালের মেয়ে শেখ তন্ময়ের বোন আপনার শেখ সায়রা, ওনাকে যে আটকে দিল শাহজালাল বিমানবন্দরে, এর প্রসঙ্গে আন্দালিব পার্থ আপনি কি এতটুকুতেই থেমে যাবেন? এখন আমার কথা হচ্ছে অন্যদিকে, যে শেখ হাসিনাকে তো আপনারা স্বৈরাচার বলতেন, আওয়ামী লীগকে তো স্বৈরাচার বলতেন, আমি বা এখানে কেন দালালি করতে আসি না, আমি বাস্তব কথা বলবো। তাহলে তার ওয়াইফ বা আপনার ওয়াইফ নামের টাইটেলের পিছনে শেখ থাকাকালীন তিনি তো কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, মানে আপনি স্বীকৃতি দিচ্ছেন যে আপনার ওয়াইফ একজন হাউস ওয়াইফ, অতএব তিনি রাজনীতির সাথে যুক্ত নয়, তাহলে তাকে কেন এয়ারপোর্টে আটকে দিল, আপনাকে সহ আপনার বাচ্চাকে সহ কেন? তাহলে এই সরকার কি ফ্যাসিজিয়ামে কায়েম করতেছে না? এই সরকার কি একই পথে হাঁটতেছে না? মানে শেখ হাসিনা যে কাজগুলো করছে, এখন এটাকে যদি আপনি ফ্যাসিজিয়াম বলেন তাহলে এই সরকার তো ফ্যাসিস্ট। হ্যাঁ দেখেন ভাই, চারদিকে তো এটাই মিলতেছে, এই সরকার তো ফ্যাসিস্ট, এই সরকার হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিস্ট। ওই যে আপনার মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বলে নাই যে দুই হাজার মানুষ এই আন্দোলন শহীদ হয় নাই, এটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন, এটার মাধ্যমে একটা ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটাইছি, that's it, এর বেশি কিছু কিচ্ছু না। অতএব যারা যে বর্তমান এত এত মানুষ আপনারা শহীদ হয়েছে, ওই অমুক হয়েছে তমুক হয়েছে, এগুলো ভুয়া, এত মানুষ শহীদ হয় নাই, তারা নিজেরাই বর্তমানে এগুলো প্রকাশ করতেছে। তাহলে এটা কি আপনি ফ্যাসিজিয়াম বলবেন না? আপনি নিজেও আন্দোলনে অনেক বড় একটা ভূমিকা পালন করছেন, এই দিনটা দেখার জন্য পালন করছেন বলেন তো? এখন তো আপনার পরিবারের উপরে হামলা করছে, এখন আপনি কি স্টেপ নেবেন এটা আমরা সবাই জানতে চাই। হ্যাঁ সত্যি বলতেছি, আমরা সবাই জানতে চাই। এখন আপনার পরিবারের উপরে হাত দিছে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ আপনার ওয়াইফ একজন হাউস ওয়াইফ আপনি বলছেন, কিন্তু তিনি তো শেখ পরিবারের সাথে খুব ভালোভাবে জড়িত, কারণ তার বাবা আপনার শেখ মুজিবুরের চাচাতো ভাই, তাই না? শেখ হেলাল, আর শেখ হেলালের যে আপনার ছেলে কি শেখ তন্ময়, আর শেখ তন্ময়ের বোন শেখ সায়রা, সুন্দরভাবে ফেসে যাচ্ছে। এখন কথা হচ্ছে ওনারা তো দেশ থেকে চলে গেছে, তাহলে আপনার ওয়াইফকে কি গ্রেফতার করবে? তার বাবা কোথায় আছে, তার ভাই কোথায় আছে? তার বাবা ভাই মিলে যে দুর্নীতি করছে এটাকে বের করার জন্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তাহলে আপনি তো ছিলেন, আপনি নিজ দায়িত্বে, ইমানি দায়িত্বে ভাই আপনার ওয়াইফকে জেলে ঢুকাইয়া দেন, ভালো হবে তো।
তাই না? কারণ আপনারা তো বলছেন যে দেশে আওয়ামী লীগের দোসররা থাকতে পারবে না, তাহলে আপনি নিজেও শেখ পরিবারের, হ্যাঁ ধরে নিলাম আপনার মামা শেখ পরিবারের ভাগিনা, আপনি শেখ পরিবারের ভাগিনা আপনি, হ্যাঁ যদি এটা কেউ টান দেয় আপনি কোনো না কোনো ভাবে আপনিও শেখ পরিবারের সাথে জড়িয়ে যাবেন।
দর্শক, আবারও আমাদের প্রধান উপদেষ্টা সর্বজনের ভালোবাসার এবং শ্রদ্ধার যে জায়গা, যিনি বিশ্ব বরেণ্য নোবেল পেয়ে বাংলাদেশকে সম্মানিত করেছেন, সেই প্রফেসর ইউনূস, যদিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে তাকে সমালোচনা জেঁকে বসেছে, নানাভাবে তিনি সমালোচিত হচ্ছেন, নানা কথাই তিনি সমালোচিত হচ্ছেন, পার্শ্ববর্তী দেশ ভারত থেকে নানা রকমের সমালোচনা হচ্ছে এবং ভারতকে কেন্দ্র করে বিভিন্ন মন্তব্য বেশ মানে চমক জাগিয়েছে, সেই চমকের কারণে তিনি বেশি সমালোচিত হয়েছেন। এবার আবারও ভারতীয় পত্রিকার রোষানলে পড়লেন তিনি। ভারতীয় পত্রিকাগুলো তাকে নিয়ে বেশ নেগেটিভ নিউজ করলো। কলকাতার আনন্দবাজার পত্রিকা তাকে নিয়ে একটি স্টোরি করেছে। তিনি যে সম্প্রতি চট্টগ্রাম সফর করেছেন প্রধান উপদেষ্টা, সেই চট্টগ্রাম সফরে আবারও ভারতের সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। সেই প্রসঙ্গ তুলেই আনন্দবাজার ডক্টর ইউনূসের সমালোচনা করে তাদের একটি রিপোর্ট করেছে। বারবার সেভেন সিস্টার্স নিয়ে কেন কথা বলছেন ডক্টর ইউনূস, সেটাও একটা বড় প্রশ্ন। আদতে কি তার উদ্দেশ্য, কি চাইছেন? আর ভারতীয় পত্রিকা গণমাধ্যমগুলো এই ব্যাপারে খুবই সজাগ থাকছে, সুযোগ পেলেই তারা এটা নিয়ে রীতিমতো উচ্চবাচ্য করছে। এবার আবারও সেরকম দৃশ্য আমরা দেখলাম আনন্দবাজারে। কি লিখলো আনন্দবাজার প্রফেসর ইউনূসকে নিয়ে, কি বলতে চাইলো, বাস্তবতাই বা কি কি করলেন ডক্টর ইউনূস, আবারও সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম প্রফেসর ইউনূসের কথা। প্রফেসর ইউনূস পরশুদিন চট্টগ্রাম সফরে গিয়েছিলেন, সেখানে চট্টগ্রাম বন্দরও পরিদর্শন করেছেন। সেখানকার একটা অনুষ্ঠানে আবারও তিনি সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন, সাথে নেপাল ভুটানকেও জড়িয়েছেন। কি বললেন তিনি? আনন্দবাজার শিরোনাম করছে, যে শিরোনামটা সেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনে ফের মন্তব্য মোহাম্মদ ইউনূসের, নেপাল ও ভুটানকেও সঙ্গে জোড়ালেন এবার। এই প্রসঙ্গে তারা বলছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ফের মন্তব্য করলেন উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গে, অর্থাৎ সেভেন সিস্টার প্রসঙ্গে, সঙ্গে নেপাল এবং ভুটানের প্রসঙ্গও তিনি টানেন। বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে নিয়ে, সেভেন সিস্টার নিয়ে একটি মিলিত আর্থিক পরিকল্পনার প্রয়োজন রয়েছে বলে তিনি মন্তব্য করে বসেছেন। বস্তুত উত্তর পূর্ব ভারতকে টেনে এর আগেও মন্তব্য করেছিলেন ইউনূস, তা নিয়ে বিতর্কও দানা বেঁধেছিল। এবার ফের উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনে মন্তব্য করলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। উত্তর পূর্ব ভারত, নেপাল, ভুটান এবং বাংলাদেশের প্রসঙ্গে তার দাবি, এই অঞ্চলগুলি আলাদাভাবে কাজ করার বদলে একসঙ্গে কাজ করলে বেশি লাভবান হবে, এরকম মন্তব্য করেছেন। অর্থাৎ সেভেন সিস্টার্স যদি বাংলাদেশের সঙ্গে, নেপাল এবং ভুটানের সঙ্গে একযোগে কাজ করে তাহলে
আলাদা আলাদা ভাবে কাজ করার চাইতে অনেক বেশি কাজ হবে, এরকম মন্তব্য আবারও করেছেন। এর আগে আমরা চীন সফরে প্রফেসর ইউনূসকে সেভেন সিস্টার সেভেন সিস্টার্স প্রসঙ্গে কথা বলতে শোনা গেছে, বঙ্গোপসাগরের একক মালিকানা আমাদের, এরকম কথা বলতে শোনা গেছে। চীনকে আহ্বান জানানো হয়েছে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে পরিকল্পনা করতে। সেভেন সিস্টার্সের প্রসঙ্গ সেখানে টেনে প্রচণ্ড সমালোচিত হয়েছিলেন। তখন ভারতীয় সব মিডিয়া এটার বিরুদ্ধে একেবারে সোচ্চার হয়ে পড়েছিল। এর মাঝে একাধিক জায়গায় সেভেন সিস্টার্সের কথা তিনি বলেছিলেন। ক্ষমতায় এই এই সরকারের ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে তিনি এমন মন্তব্য করেছিলেন যে আমরা যদি না ভালো থাকি তাহলে সেভেন সিস্টার্সও ভালো থাকবে না, সুস্থ থাকবে না, এরকম মন্তব্য করে রীতিমতো উত্তেজনা তৈরি করেছিলেন। প্রফেসর ইউনূস যখন এরকম মন্তব্য করছেন তখন প্রফেসর ইউনূসের উপদেষ্টা মাহফুজ আলম তিনি বাংলাদেশের মানচিত্র বাড়িয়ে ভারতের একটা বড় অংশ নিয়ে প্রসারিত বাংলাদেশের মানচিত্র দিয়ে একটি পোস্ট করে প্রচণ্ড বিতর্কিত হয়েছিলেন। কিছুক্ষণের মধ্যে সেই পোস্টটি ডিলিট করতেও বাধ্য হয়েছিলেন। সব মিলিয়ে যখন আমাদের উচিত পার্শ্ববর্তী দেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের বর্তমান অবস্থা। দর্শক শ্রোতা, এই নিউজগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছুই ধারণা করতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি চলছে এবং সবার মন্তব্যগুলা কি হচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে রাষ্ট্রপতির বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সেনাপ্রধানের বিষয় নিয়ে কথা হয়, ডক্টর ইউনুসের বিষয় নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস রাষ্ট্রপতি মানে ডক্টর ইউনুস আরও যারা সমন্বয়ক রয়েছে তারা ভালো কাজ করতেছে এবং তাদের বিরুদ্ধেও মানুষ অনেক কথা বলে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।